আমরা ঠিক আগের ক্লাসেই শিখেছিলাম সিম্পল Preposition অথবা সিঙ্গেল Preposition এবং ডাবল Preposition। আজকে শিখবো আমরা Compound Preposition। Compound Preposition কি? মূলত কোনো নাউন হতে পারে, অ্যাডজেক্টিভ হতে পারে অথবা অ্যাডভার্ব হতে পারে। এর পূর্বে কি আমরা প্রেফিক্স যোগ করব, অর্থাৎ কোনো নাউন, অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বের পূর্বে প্রেফিক্স যোগ করে এই ধরনের প্রেপোজিশনগুলো তৈরি হয়। কীরকম? অ্যাক্রস, এই শব্দটাকে যদি আমরা ভাঙি কি পাই? এ প্লাস ক্রস। এই ক্রস শব্দটা নাউন, এর অর্থ যদি আমরা বাংলায় বলি আড়াআড়িভাবে, অর্থাৎ যদি একটা রাস্তা হয় এইরকম, তাহলে এইটা হচ্ছে across. He swam across the river, অর্থাৎ সে সাঁতার এখান থেকে শুরু করেছিল, এটা যদি নদী ধরে নিলাম তাহলে এখানে গিয়ে উঠেছিল, অর্থাৎ আড়াআড়িভাবে সে নদীতে সাঁতার কেটেছিল। আবার অ্যালং, আরেকটা শব্দ পাচ্ছি এ প্লাস লং। লং এই শব্দটা অ্যাডজেক্টিভ, এর পূর্বে আমরা প্রেফিক্স রূপে কী পেয়েছি? এ, এ লং বরাবর। We walked along the road, অর্থাৎ এই যে রাস্তার এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এই যে এই অংশটাকে আমি বলবো আমরা অ্যালং, অর্থাৎ আমরা রাস্তা বরাবর হেঁটে গিয়েছিলাম। পরের শব্দটা পাচ্ছি around. Around, a plus round, এই রাউন্ড শব্দটা কিন্তু অ্যাডজেক্টিভ, তাহলে এই কাছাকাছি বা আশেপাশে। We all stood around the magician, কোনো ম্যাজিশিয়ান এসেছিলেন, আমাদের ম্যাজিক দেখাচ্ছিলেন, আমরা কি চারদিকে ভিড় করে দাঁড়িয়েছিলাম। তাহলে এক্ষেত্রে অ্যারাউন্ড এটা Preposition, প্রেপোজিশনের পর অবজেক্ট পাচ্ছি, এক্ষেত্রেও প্রেপোজিশনের পর অবজেক্ট পাচ্ছি, এক্ষেত্রেও প্রেপোজিশনের পর অবজেক্ট পাচ্ছি। নেক্সট চার নম্বরে পাচ্ছি বিনিথ, বি প্লাস নিথ, নিথ মানে বিলো, অর্থাৎ কোনো কিছুর নিচে, কোনো কিছুর নিচে। কীরকম? He found his purse beneath his copy, সে এক গাদা খাতা রেখেছিল, খাতার নিচে কোনো কারণে পার্সটা তার চাপা পড়েছিল, তাই দেখা যাচ্ছে যে তার পার্সটা কোথায় খুঁজে পেল? বিনিথ his copy, তার কপিগুলোর নিচে, এটাও অবজেক্ট। আর কোনো কিছুর নিচে বোঝাতে আমরা বিনিথ ব্যবহার করব। বিলো, বিলো মানেও নিচে, বিনিথ এবং বিলো দুটোর মধ্যে তফাৎ আছে, এই নিয়ে আমরা পরে একটা আলাদা ক্লাস করব। বিলো বি প্লাস লো, অর্থাৎ এই লোটা হচ্ছে অ্যাডজেক্টিভ, বিটা হচ্ছে এক্ষেত্রে প্রেফিক্স, এক্ষেত্রেও বিটা প্রেফিক্স, এক্ষেত্রে a prefix, a prefix, a prefix. Below, children below six years of age are not allowed here. কোনো একটা ইনস্টিটিউট হতে পারে বা কোনো একটা প্রতিযোগিতা হতে পারে, সেক্ষেত্রে কী বলা হচ্ছে যে ছ বছরের নিচের ছেলেদের এখানে অনুমতি দেওয়া হবে না। এক্ষেত্রে বিলো কিন্তু Preposition রূপে বসেছে। আবার বিহাইন্ড, এক্ষেত্রে beta prefix, hind, hind a kind of deer, এক ধরনের হরিণ, তাহলে এটা নাউন, তাহলে নাউনের সাথে প্রেফিক্স যোগ হয়েছে, এর অর্থ কী হচ্ছে? বিহাইন্ড মানে পিছনে। The thief was trying to hide behind the wall. কোনো একটা দেওয়ালের পিছনে চোরটা লুকানোর চেষ্টা করছিল। এক্ষেত্রে বিহাইন্ড যেহেতু প্রেপোজিশন, আর আমরা জানি প্রেপোজিশন থাকলে তারপরে অবশ্যই একটা অবজেক্ট থাকবে, the wall object. Before, be plus fore, এই ফোর শব্দটা কখনো বাক্যে অ্যাডজেক্টিভ রূপেও প্রয়োগ করা যেতে পারে, অ্যাডভার্ব রূপেও করা যেতে পারে, আবার নাউন রূপেও করা যেতে পারে। তাহলে এর অর্থটা কি দাঁড়াচ্ছে? Be plus fore, before মানে পূর্বে। He was standing just before Rohan. Line দাঁড়ানো আছে পরপর দুজন, তাহলে একজনের পূর্বে যে দাঁড়িয়ে আছে অর্থাৎ বিফোর। এক্ষেত্রে বিফোর এটা প্রেপোজিশন রূপে ব্যবহার হয়েছে এবং এর পূর্বে যথারীতি অবজেক্ট বসেছে। আবার যদি বলি বিসাইড, বিসাইড মানে পাশে, তাহলে বি প্রেফিক্স সাইড নাউন, এই দুটো মিলে তৈরি হচ্ছে beside. Please sit beside me, আমি কাউকে ডেকে, কোনো স্টুডেন্টকে ডেকে বলছি প্লিজ সিট বিসাইড মি, অথবা আমি বাসে যাচ্ছি, গাড়িতে যাচ্ছি, কাছে খালি জায়গা আছে, আমি কি বললাম প্লিজ সিট বিসাইড মি। তাহলে এক্ষেত্রে বিসাইড প্রেপোজিশন, প্রেপোজিশন যথারীতি অবজেক্ট বি বসেছে। পরের কি শব্দ পাচ্ছি আমরা? Between, be plus tween. Twin মানে যমজ, আমরা জানি টুইন মানে যমজ। তাহলে এর সাথে বি এই প্রেফিক্স যোগ হয়েছে, এই প্রেফিক্স যোগ হয়ে কি শব্দ তৈরি হলো? Between. He distributed the apples between Rina and Mina, অর্থাৎ দুজনের মধ্যে বোঝাতে আমরা বিটুইন এই প্রেপোজিশনটা ব্যবহার করি। তাহলে রিনা এবং মিনার মধ্যে সে আপেলগুলো ডিস্ট্রিবিউট করে দিয়েছিল দিয়েছিল। Beyond, be plus yond, over there, over there অনেক দূরে বলতে পারি, এরকম অনেক উদাহরণ করা যেতে পারে এটা দিয়ে। তাহলে ইয়ন্ড একটা অ্যাডভার্ব, বি প্রেফিক্স, এই প্রেফিক্স এবং ইয়ন্ড এই দুটো শব্দ দিয়ে তৈরি হচ্ছে beyond. Look beyond the horizon, দিগন্তের অদূরে তাকাও, to enjoy the beauty of nature, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার জন্য। আমরা রামধনু দেখতে পাই না বর্ষার সময়, অনেক সময় আমরা দিগন্ত রেখার কথা বলি না, হরাইজন্টাল লাইন। ইনসাইড, এক্ষেত্রে দুটো শব্দ নিয়ে তৈরি হচ্ছে কি? ইন প্লাস সাইড, সাইডটা হচ্ছে নাউন, এর পূর্বে প্রেফিক্স রূপে কি পেয়েছি? ইন। এই দুটো শব্দ মিলে তৈরি হচ্ছে ইনসাইড, ভিতরের দিকে। He kept a note of rupees five hundred inside the envelope, কোনো একটা এনভেলপের ভিতরে সে পাঁচশো টাকার একটা নোট রেখেছিল, তাহলে ভিতরের দিকে। আউটসাইড, বাইরের দিকে। A man was waiting just outside the door, দরজার ঠিক বাইরেই একজন লোক দাঁড়িয়ে আছে। তাহলে আজকে আমরা ক্লাসে কি জানলাম? কম্পাউন্ড প্রেপোজিশনের কয়েকটা উদাহরণ এবং তাদের বেশ কিছু প্রয়োগ। আগামী ক্লাসে আমরা অন্য কোনো প্রেপোজিশনের ক্লাস নিয়ে উপস্থিত হব। ভালো থাকবে, সুস্থ থাকবে।